আজকে বিকেলে আমরা সবাই মিলে বাড়িতে ফুচকা পার্টি করলাম। আর যে কোনো জিনিস সবাই মিলে একসঙ্গে ভাগ করে খাওয়ার মজাটাই কিন্তু একটু অন্যরকম। তো আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে ফুচকা বাড়িতেই তৈরি করব, সেজন্য প্যাকেট কিনে রাখাও হয়েছিল। এর আগে আমরা দুই প্যাকেট নিয়ে আসছিলাম, তো কিছুটা রয়ে গেছিলো, তো সেগুলো আজকে ভেজে নিচ্ছি ফুচকাগুলো। আমাদের সবারই আজকে খুব বিকেলে খেতে ইচ্ছে করছিল ফুচকা, তো সেজন্য আমরা সবাই হাতে পাতে কাজ করে আমরা সব কিছু করছিলাম। তো আমি আগে ফুচকাগুলো ভেজে নিচ্ছিলাম, পরে বৃষ্টি আবার মরিচ পেঁয়াজগুলো ভেজে নেবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুচকাগুলো সুন্দরভাবে বল বল মতো ফুচকাগুলো একে একে সবগুলো ভেজে নিচ্ছি। আর ফুচকাগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, তাই না? আর আমার একে একে কিন্তু করতে করতে সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে যেখানে বৃষ্টি এখন পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছে। তো প্রথমে মরিচটা ভালোভাবে ভেজে নিল, তো তারপরে কিন্তু পেঁয়াজটাকে হালকা লাল লাল করে নিয়েছে। তো এই যে এখন বৃষ্টি কিন্তু এটা করলো। তো তারপরে আমরা এগুলো নিয়ে যেয়ে এক বারান্দায় বসলাম। তো তারপরে পরিমাণ মতো দেখতেই পাচ্ছেন আলু সিদ্ধ। তো আমরা সব কিছু তেমন কোনো উপকরণ দিইনি, বাড়িতে যে সাধারণ নর্মাল যেগুলো ছিল সেগুলো দিয়ে আমরা করেছি, কারণ আমাদের সবারই খুব খেতে ইচ্ছে করছিলো। তো যেগুলো ছিল সেই উপকরণ দিয়ে আমরা ভালোভাবে মাখাচ্ছিলাম। এখানে মরিচ পেঁয়াজ ভাজা ছিল, তারপরে চাট মশলা ছিল। আর আমরা এখানে টক জলটা বানিয়েছি লেবু, লবণ আর চাট মশলা আর আম দিয়ে আমরা টক জলটা বানিয়েছি। তো খুব নর্মালভাবে বানিয়েছি, আর লেবু দিয়ে একটু ডেকোরেশনটা করা হয়েছে। আর যে কোনো জিনিস যখন একসঙ্গে বসে সবাই মিলে ভাগ করে খাওয়া হয় তখন কিন্তু মজাটা একটু দ্বিগুণ হয়ে যায়, সে অনেক ভালো লাগে। আর সেগুলোর কিন্তু টেস্টটা অনেক বৃদ্ধি পায় বা বেশি হয়ে যায়। তো এখন আমি প্রথমেই ফুচকাটা বানিয়ে আমাদের ছোট্ট পিচ্চি যে একদম সামলাতে পারছিল না, তো তাকে আমি প্রথমেই দিয়ে দেব। তো ওর খাওয়ার রিয়াকশানটা আপনারা দেখে কিন্তু মজাই পাবেন, দেখবেন ও খাওয়ার খাওয়ার পরে কেমন রিয়াকশান দেয়। তো সবাইকে।